নমস্কার, We Learn Investing-এ আপনাদের স্বাগত। আজ ২১শে জুলাই ২০২৫ সোমবার। নিয়ে এসছে আজকের morning report.
নমস্কার।
আজ আমরা বিশ্ব আর ভারতীয় অর্থনীতির কিছু জরুরি খবর আর তার ভেতরের বিশ্লেষণ নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, একদম। আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো সহজ করে তুলে ধরার চেষ্টা করা যাক।
চলুন তাহলে শুরু করি। প্রথমে একটু গ্লোবাল নিউজ দেখি। সপ্তাহান্তে তো খুব বড় কিছু ঘটেনি।
না, তেমন বড় কিছু নয়। তবে হ্যাঁ, ওই ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারটা শোনা যাচ্ছে, মানে ইউ আমদানির ওপর উনি নাকি ট্যারিফ বাড়াতে চাইছেন।
হ্যাঁ, কমপক্ষে ১৫% থেকে ২০% ট্যারিফ। এটা কিন্তু বেশ বড় অঙ্ক।
অবশ্যই। আর ইউ গাড়ির ওপর তো অলরেডি 25% ইম্পোর্ট ডিউটি আছেই।
ঠিক।
তো এই নিয়ে একটা টানাপোড়েন তো চলছেই। ইউও বলেছে রেসিপ্রোকাল ট্যারিফস বসাবে যদি নতুন করে কিছু চাপানো হয়।
আচ্ছা, মানে তারাও ছাড়বে না।
একদম। এরই মধ্যে কিন্তু ইউএসএ আর্নিং সিজন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আর রেজাল্ট আসতে শুরু করেছে এবং যা শুনছি এখনো পর্যন্ত ইউএস আর্নিংস বেশ ভালো, তাই না?
হ্যাঁ, বেশ ভালো। প্রায় 85% কোম্পানি এক্সপেকটেশন বিট করেছে, মানে JP Morgan, Goldman Sachs,
PepsiCo, United Airlines, লিস্টটা বেশ লম্বা।
ঠিক। তো একদিকে এই ট্যারিফ নিয়ে চিন্তা, সম্ভাব্য স্লোডাউন নিয়ে কথা হচ্ছে, ইনফ্লেশন এক্সপেকটেশন, এসব জটিলতা আছে।
কিন্তু তা সত্ত্বেও ইউএস ইকোনমি আর আর্নিংস কিন্তু এখনও বেশ ভালো পারফর্ম করছে।
হ্যাঁ, এই শক্তিশালী আর্নিংস আসলে বাজারে স্টেবিলিটির একটা বড় কারণ। এর সাথে আমেরিকায় ক্রিপ্টো নিয়ে একটা নতুন আইন পাশ হয়েছে, জিনিয়াস অ্যাক্ট। এটা মূলত স্টেবল কয়েনকে গুরুত্ব দিচ্ছে।
স্টেবল কয়েন মানে যা কারেন্সির সাথে ভ্যালুটা একরকম রাখার চেষ্টা করে।
হ্যাঁ, অনেকটা তাই। মানে কারেন্সির এক একটা ক্রিপ্টো রূপান্তর আর কি। অবশ্য আমাদের দেশে ইউপিআই এত জনপ্রিয় যে এর প্রয়োজন হয়তো ততটা মনে হবে না।
ঠিক। আচ্ছা, আরেকটা ক্রিপ্টো আইন ক্ল্যারিটি অ্যাক্টের কথাও তো শোনা যাচ্ছিল।
হ্যাঁ, ওটা এখনও বিচারাধীন, মানে কনসিডারেশনে আছে।
তবে ক্রিপ্টো নিয়ে আমাদের দেশে একটা খারাপ খবরও এলো। ভারতের কয়েনডিসিএক্স হ্যাক হয়েছে শুনলাম।
হ্যাঁ, খবরটা বেরিয়েছে। ক্ষতির অঙ্কটা বেশ বড়, প্রায় ৩৬৮ কোটি টাকা।
ওহ, তবে কোম্পানি কি বলছে? গ্রাহকদের টাকা?
কোম্পানি জানাচ্ছে গ্রাহকদের অ্যাকাউন্ট নাকি সুরক্ষিত আছে। ওদের কিছু পার্টনার এক্সচেঞ্জের লিকুইডিটি অপারেশনে সমস্যা হয়েছে।
আচ্ছা, দেখা যাক। এবার একটু দেশের খবরে আসি। প্রধানমন্ত্রী মোদী এই সপ্তাহে ইউকে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, যাচ্ছেন। free trade agreement মানে fta সই করার কথা।
এটা কিন্তু একটা বড় খবর, মানে ভারতের অর্থনীতির জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে পারে।
অবশ্যই। fta হলে ভারতের বাণিজ্য বাড়বে, এক্সপোর্ট বাড়বে, আর চীনের মতো প্রতিযোগীদের সাথে পাল্লা দিতেও সুবিধে হবে।
হুম।
এর সাথে তো আরেকটা ভালো ডেটাও এসেছে, ভারতের ইলেকট্রনিক্স এক্সপোর্ট নাকি খুব বেড়েছে।
হ্যাঁ, প্রথম কোয়ার্টারে, মানে Q1-এ, ইয়ার অন ইয়ার প্রায় 47% বেড়েছে।
দারুণ।
আর এর প্রায় 60% গেছে ইউএসএ। শুধু ইলেকট্রনিক্স নয়, রেডিমেড গার্মেন্টস আর মেরিন এক্সপোর্টসও ভালো বেড়েছে।
তাহলে FTA হলে এই এক্সপোর্টে আরও গতি আসবে?
আশা করা যায়।
কিন্তু দেখুন, ছবির আরেকটা দিকও তো আছে। দেশের ভেতরে প্রাইভেট ব্যাংকগুলোর Q1 রেজাল্টে retail loan growth বেশ স্লো দেখাচ্ছে।
হ্যাঁ, ঠিকই। যেমন ধরুন hdfc bank প্রায় 8%, icici bank 6.9%, Axis bank 6%।
Yes bank বা RBL ব্যাংকের তো আরও কম।
তো এটাই ভাবার বিষয়। ইনফ্লেশন কিছুটা নিয়ন্ত্রণে এলেও retail loan growth কম। এটা কি তাহলে কনজিউমার ডিমান্ড দুর্বল হওয়ার ইঙ্গিত?
হতে পারে।
ব্যাংকগুলো অবশ্য আশা করছে, সামনে তো উৎসবের মরশুম, মানে দশেরা, দিওয়ালি, তখন হয়তো চাহিদা বাড়বে।
দেখা যাক। আচ্ছা, এদিকে সেবি মিউচুয়াল ফান্ড নিয়ে কিছু নতুন প্রস্তাব দিয়েছে শুনলাম।
হ্যাঁ, ক্যাটেগরাইজেশন আর র্যাশনালাইজেশন নিয়ে কিছু প্রস্তাব। যেমন নতুন থিম্যাটিক ফান্ড আনতে হলে একই ধরনের অন্য স্কিমের সাথে পোর্টফোলিও ওভারল্যাপ 50%-এর বেশি রাখা চলবে না।
আচ্ছা, মানে একই রকম ফান্ড অনেকগুলো আনা যাবে না।
ঠিক। আবার ভ্যালিউ আর কন্ট্রা স্কিম আলাদাভাবে চালু করার পারমিশন দেয়া হতে পারে।
আর বড় ফান্ডগুলোর জন্যও কিছু আছে?
হ্যাঁ, যাদের AUM, মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, 50,000 ক্রোর টাকার বেশি, তারা হয়তো একই ক্যাটাগরিতে আরও একটা স্কিম লঞ্চ করার অনুমতি পেতে পারে।
এইসব রেগুলেটরি আপডেটগুলো কিন্তু লগ্নিকারীদের জন্য খুব জরুরি। We learn investing-এ আমরা সবসময় এইগুলোর ওপর নজর রাখি।
একদম। এবার কিছু ব্যাংকের Q1 result একটু দেখে নিই। HDFC ব্যাংকের নেট প্রফিট বেড়েছে 12%।
ভালো। ওরা তো ডিভিডেন্ড আর বোনাসও ঘোষণা করেছে।
হ্যাঁ, শেয়ার প্রতি 5 টাকা ইন্টারিম ডিভিডেন্ড আর 1:1 bonus share. Deposit growth 16%, বেশ ভালো। কিন্তু ক্যাসা রেশিওটা একটু কমেছে, 34% হয়েছে।
আর icici bank?
ওদের প্রফিট বেড়েছে 15.5%, এক্সপেকটেশনের চেয়ে ভালো। CASA 38.7%, deposit growth 11%, loan growth 12%। মোটামুটি ঠিকঠাক।
আচ্ছা, L&T ফাইন্যান্সেরও তো রেজাল্ট এসছে।
এটি sequential growth 10%, retail loan book বেড়েছে 18% আর ROE দাঁড়িয়েছে 10.8%।
আচ্ছা, আর কিছু কর্পোরেট খবর?
হ্যাঁ, যেমন ধরুন RBI Warburg পিঙ্কাসের শাখা কারেন্সি আর এডিআইকে IDFC first ব্যাংকে প্রায় 10% স্টেক কেনার অনুমোদন দিয়েছে। ডিলটা প্রায় 7,500 কোটির।
ও, বেশ বড় ডিল।
আর সোনা কমস্টার চীনের জিননাইটি মেশিনারির সাথে জয়েন্ট ভেঞ্চার করছে, মানে চীনের EV মার্কেটে ঢুকছে ওরা। 12 মিলিয়ন মতো বিনিয়োগ করবে সোনা।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, একদিকে গ্লোবাল মার্কেটে ট্যারিফ নিয়ে একটা অনিশ্চয়তা আছে,
কিন্তু US earnings বেশ স্ট্রং।
ঠিক। ভারতে একদিকে fta আর এক্সপোর্ট বৃদ্ধির আশা,
অন্যদিকে ডোমেস্টিক রিটেল লোন ডিমান্ড একটু দুর্বল।
আবার ক্রিপ্টো আর মিউচুয়াল ফান্ড নিয়ে রেগুলেটরি পদক্ষেপ আসছে, সাথে ব্যাংকের রেজাল্ট, কর্পোরেট খবর, বেশ একটা মিশ্র ছবি, তাই না?
একদম। এই সব তথ্যের গভীরে গিয়ে আসল মানেটা বোঝাটা খুব জরুরি।
আর We Learn Investing ঠিক এই কাজটাই করতে সাহায্য করে।
এখানে একটা ইন্টারেস্টিং জিনিস হলো, অর্থনৈতিক সামনে এত চ্যালেঞ্জ থাকার সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে কর্পোরেট পারফরমেন্স কিন্তু বেশ ভালো।
হ্যাঁ, সেটা ঠিক।
আর ক্রিপ্টোকে মেইনস্ট্রিমে আনা বা মিউচুয়াল ফান্ডকে আরও ট্রান্সপারেন্ট করার যে চেষ্টা চলছে, এগুলো ভবিষ্যতের জন্য বেশ গুরুত্বপূর্ণ সিগন্যাল। তো এই যে মিশ্র সংকেত, এগুলো দেখে একটা প্রশ্ন কিন্তু উঠছে, ভারতের গ্রোথটা কি আগামী দিনে মূলত এক্সপোর্ট ড্রিভেন হবে, নাকি ফেস্টিভ সিজনে ডোমেস্টিক ডিমান্ড আবার ঘুরে দাঁড়াবে?
এটা একটা বড় প্রশ্ন।
লগ্নিকারীদের এখন কোন ইন্ডিকেটরগুলোর দিকে বেশি নজর রাখা উচিত, এটা নিয়ে ভাবা যেতে পারে।
অবশ্যই, এটা একটা ভালো চিন্তার খোরাক। আজকের মতো তাহলে আলোচনা এখানেই শেষ করি।
হ্যাঁ, ঠিক আছে।
আশা করি We Learn Investing এই বিশ্লেষণ আপনাদের কাজে লাগবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার কথা হবে।
ধন্যবাদ।